নমস্কার দর্শকবৃন্দ, আমি আপনাদের সাথে Bidhayak Nath, আর Bidhayak Nath Bappa চ্যানেলের আর একটি নতুন ফ্রেশ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দেখব বাগেশ্বর ধামের কিছু দৃশ্য, যেখান থেকে ধীরেন্দ্র শাস্ত্রী মহারাজ হিন্দু সনাতন ধর্মের প্রচার করেন এবং হিন্দু ভাইদের জাগানোর চেষ্টা করেন এবং নিজের সনাতন হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শনের কথা জানান ও নিজের ধর্মের বিষয়ে জানার কথা বলেন। ধীরেন্দ্র শাস্ত্রী মহারাজজি হলেন শ্রীরাম এবং পবনপুত্র হনুমানজির পরম ভক্ত। সেই মহান পুণ্যভূমি দেখার জন্য আমাদের Bidhayak Nath Bappa পরিবারের পক্ষ থেকে আমাদের টিমের শ্রদ্ধেয় দাদা, ওনার নাম হচ্ছে অনিনাথ, উনি সেই বাগেশ্বর ধামে গিয়েছেন এবং ওনার রেকর্ডিং করা কিছু দৃশ্য আমরা আপনাদের কাছে তুলে ধরছি। দর্শকবৃন্দ, এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে বাগেশ্বর ধামের সম্পূর্ণ দৃশ্য দেখানোর চেষ্টা করব এবং এই মন্দিরের চারিপাশও দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন, নিশ্চয়ই ভালো লাগবে। তার সাথে আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, আপনারা বলতে পারেন আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনারা যদি আমাদের পরিবারে নূতন দর্শক হয়ে থাকেন বা আমাদের চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটিও টিপতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করবেন। তাছাড়া ভিডিওটি আপনাদের নিজেদের মধ্যে শেয়ার করে ওদেরকেও বাগেশ্বর ধাম দেখার সুযোগ করে দেবেন এবং কমেন্টে জয় শ্রীরাম, জয় হনুমান লিখতে ভুলবেন না। শ্রীরাম এবং হনুমানজি আপনাদের সকল দুঃখ কষ্ট দূর করবেন, তাই তো হনুমানজিকে সংকটমোচন হনুমান বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভক্তবৃন্দরা বসে আছেন এবং রামকথা শোনার অপেক্ষা করছেন। এই স্থানটি অনেক পুণ্যের স্থান এবং পবিত্র স্থান। এখানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে অনেক লোকজন আসেন এই রামকথা শোনার জন্য এবং ধীরেন্দ্র শাস্ত্রী মহারাজের সাথে দেখা করার জন্য। কেবল ভারতবর্ষ নয়, এখানে বিভিন্ন দেশ থেকে লোক আসেন রামকথা শুনতে এবং ধীরেন্দ্র শাস্ত্রী মহারাজের সাথে দেখা করতে। ধীরেন্দ্র শাস্ত্রী শ্রীরামজি ও হনুমানজির পরম ভক্ত। বলা হয় মহারাজজির উপর শ্রীরামজি ও হনুমানজির পরম কৃপা ও আশীর্বাদ আছে, যেটি হয়তো আপনারা এই ভক্তবৃন্দদের ভিড় দেখেও আপনারা বুঝতে পারছেন। যদি কারো কাছে এরকম অলৌকিক শক্তি না থাকে এবং ভগবানের কৃপা না থাকে, তাহলে এখানে এত ভক্তবৃন্দরা আসতো না রামকথা শোনার জন্য এবং শাস্ত্রীজির সঙ্গে দেখা করার জন্য। আমি যেসব কথা বলছি সেটি কি ঠিক বলছি তা আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। তাছাড়া আমাদের ভিডিওটি আপনারা কে কোথায় থেকে দেখছেন তাও জানাবেন। দর্শক বন্ধুরা, আপনারা কি কখনো বাগেশ্বর ধামে গিয়েছেন? যদি গিয়ে থাকেন তাও কমেন্ট বক্সে জানাবেন। আমরা যতদূর সম্ভব আপনাদেরকে বাগেশ্বর ধামের চতুর্দিক দেখানোর চেষ্টা করছি। উনি হলেন আমাদের চ্যানেল Bidhayak Nath Bappa এর পরিবারের শ্রদ্ধেয় দাদা অনিনাথ। আমাদের এই দাদা বাগেশ্বর ধামে গিয়েছিলেন উনার দ্বারা আমরা আপনাদেরকে এই বাগেশ্বর ধামের দৃশ্যটি দেখাতে পারছি। এই বাগেশ্বর ধাম সম্বন্ধে আপনাদের কিছু জানা থাকলে কমেন্টে আপনারা আমাদেরকে জানিয়ে আমাদেরকে কিছু উপকৃত করবেন। আর ধীরেন্দ্র শাস্ত্রী মহারাজ এখান থেকে যেভাবে হিন্দু সনাতন ধর্মের প্রচার করছেন তা আপনাদের কেমন লাগে, ভালো না খারাপ, তাও জানাবেন। আমরা আমাদের চ্যানেলে ব্লগ, ধার্মিক আলোচনা, কুকিং ভিডিও, জিকে, নিউজ, আপনারা এক কথায় বলতে পারেন আমরা আমাদের এই চ্যানেলে প্রায় সব ধরনের ভিডিও আপলোড করি। আর যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, Bidhayak Nath Bappa চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটিও টিপতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেলের নামটি আবারও বলে দিচ্ছি, Bidhayak Nath Bappa. আর আমি আপনাদের সাথে কথা বলছি বিধায়ক নাথ। আশা করি ভগবান শ্রীরাম এবং হনুমানজির কৃপায় আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তার সাথে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা অপেক্ষায় থাকব আপনাদের মূল্যবান মতামত জানার জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবারও আরেকটি নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে নতুন জায়গায় আপনাদের সাথে দেখা হবে। Bidhayak Nath Bappa পরিবারের আরেক টিম ছয়জন সদস্য নিয়ে প্রয়াগরাজ কুম্ভ মেলাতে গিয়েছেন। সেখানের কুম্ভ মেলার ভিডিও আপনারা দেখতে পারবেন এই চ্যানেলে। তাহলে আজকের মতো বিদায় নিলাম। পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ দিলাম। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। জয় শ্রীরাম, জয় হনুমান, ভারত মাতা কি জয়। নমস্কার।
चलिए रुको भाई, बुलाते हैं।